জমিদাতাদের ন্যায্য অধিকার থেকে বঞ্চিত করা চলবে না, এমনই স্লোগানে মঙ্গলবার রঘুনাথপুর থার্মাল পাওয়ার প্লান্টের প্রধান গেটের সামনে বিক্ষোভে সামিল হলেন ভারতীয় জনতা পার্টির কর্মী সমর্থকরা। পাড়া বিধানসভার বিধায়ক নদীয়ার চাঁদ বাউরির নেতৃত্বে এই বিক্ষোভে অংশ নেন প্রচুর বিজেপি নেতা কর্মী। বিক্ষোভকারীদের দাবি ছিল, কারখানা তৈরির জন্য যারা জমি দিয়েছেন তাদের কর্মসংস্থানে অগ্রাধিকার দিতে হবে, পাশাপাশি স্থানীয় বেকার যুবক যুবতীদের জন্য চাকরির সুযোগ সৃষ্টি করতে হবে। এই দাবিগুলি ঘিরে থার্মাল পাওয়ার প্লান্টের গেটে আওয়াজ তুললেন বিজেপি নেতা কর্মীরা। এদিন উপস্থিত ছিলেন জেলা সাধারণ সম্পাদক সদানন্দ বাউরি, জেলা সম্পাদক দীনবন্ধু চক্রবর্তী, পাড়া বিধানসভার কনভেনার শীতল নাগ সহ চরণ বাউরি, অসীম চ্যাটার্জি ও অন্যান্য বিজেপি নেতা কর্মীরা। বিক্ষোভের জেরে কারখানা কর্তৃপক্ষ বিধায়কের সঙ্গে বৈঠক করে সমস্যা সমাধানের আশ্বাস দেন। বিধায়ক নদীয়ার চাঁদ বাউরি বলেন, জমিদাতাদের বঞ্চনা চলবে না, আমাদের দাবি দ্রুত মেনে নিতে হবে, না হলে আগামী দিনে আরও আমরা বৃহত্তর আন্দোলনের পথে নামব।
জমিদাতাদের ক্ষতিপূরণের ব্যবস্থা করতে হবে। জমিদাতাদের ক্ষতিপূরণের ব্যবস্থা করতে হবে।
দেখুন, আমরা পাড়া বিধানসভার সবাই এসেছি। আমরা আজকে পাড়ামণ্ডল টুয়ের নেতৃত্বে যে আমরা ডিভিসির এই যে প্লান্ট, এই প্লান্টকে যারা জমি দিয়েছে, যারা আশায় ছিল যে জমি দিয়ে আমরা আমাদের ভবিষ্যৎ উজ্জ্বল করব, কিন্তু তা দেখা যাচ্ছে না। যারা জমিদাতা, যারা স্থানীয় মানুষ, যারা স্থানীয় যুবক যুবতী পড়াশোনা করে যারা ইঞ্জিনিয়ার হয়েছে এবং যারা অনেক ট্রেড মেকানিক্স, হয়তো কেউ ইলেকট্রিশিয়ান, ফিটার, সমস্ত রকম আমাদের এলাকায় আছে। কিন্তু ডিভিসির এই প্লান্ট, এই প্লান্ট কর্তৃপক্ষ এবং টিএমসির নেতৃত্বের গোটাপ, মানে এই আশপাশে আমাদের যা মানুষজন তারা বঞ্চিত হচ্ছে। তো তাদের জন্য আমরা আজকে একটা বিক্ষোভ প্রদর্শন করেছি যে আমাদের যশস্বী প্রধানমন্ত্রী আমাদের এই প্লান্টকে মানে আরও উন্নত করার জন্য অনেক টাকা দিয়েছে, কোটি কোটি টাকা দিয়েছে। আজ সেই টাকা আমাদের চোখের সামনে নষ্ট করছে আমাদের এই প্লান্ট কর্তৃপক্ষ আর আমাদের এই এই রাজ্য সরকারের মদতে, রাজ্য সরকার টিএমসির নেতার মদতে। এখানে আপনারা দেখুন, যারা কাজ পাচ্ছে তারা বাইরের লোক বেশিরভাগ, আর নয়তো টিএমসির ঘরের লোক। টিএমসিকে যারা টাকা দিবে তারাই কাজ পায়, একদম পরিষ্কার। তো সেই গটাপ, এই এই গটাপের মধ্যে আমাদের কিছু অফিসার যারা এই গটাপে মিশে মানে মিশে আছে এবং এলাকাকে দূষিত করছে। আজকে আমরা তাদের বিরুদ্ধে এসেছি যে এলাকার মানুষের জন্য আপনারা কাজ করুন, কর্মসংস্থানের ব্যবস্থা করুন, আমাদের ছেলেমেয়েরা বাইরে কাজ করছে তাদের ব্যবস্থা করুন, আমাদের লোকাল ঠিকাদারদের কাজ দেন। আপনারা যারা জমি জমি মানে জমি দিয়েছে তাদের এখনও মানে খুশি করতে পারেননি। তাদের এই মানে সামান্য আমাদের পাবড়া, নীলডি বহু জায়গায় সমস্যা আপনারা রেখে দিয়েছেন। এই সমস্যা দ্রুত সমাধান করার জন্য আমরা আজ বিক্ষোভ করেছি।
ডিভিসি কর্তৃপক্ষ বিধায়ক হিসাবে আপনার কাছে ওনারা কি বক্তব্য রাখলেন?
ওনারা আশ্বাস দিয়েছেন যে ধীরে ধীরে সমাধান হবে, কিন্তু এদের মানে সামনে বলে এক, পিছনে করে এক। এরা মিষ্টি কথা বলে, কিন্তু বাইরে টিএমসির সাথে গট আপ করে এরা এই এলাকা দূষণ করছে। এটাই আমাদের বিরোধ, এটাই আমাদের আজকের মূল বক্তব্য।
ধন্যবাদ।
ভারত মা।